আগামী চব্বিশে আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত বাংলা জুড়ে প্রবল বর্ষণের সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ তেইশে আগস্ট শুক্রবার এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলবর্তী জেলাগুলির উপর নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে এবং তার প্রভাবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো আসুন দেখে নিব আজ শুক্রবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পাশাপাশি আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের প্রভাবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত আটচল্লিশ ঘন্টায় পূর্ব বাংলাদেশ সহ ত্রিপুরাতে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বর্ষণের কারণে সেখানে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে, প্লাবন দেখা দিয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অতি ভারী বৃষ্টির জেরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে পূর্ব বাংলাদেশ সহ ত্রিপুরার বিভিন্ন এলাকা জুড়ে, বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম, সেনবাগ এই সমস্ত এলাকায়। এদিকে ত্রিপুরার বিভিন্ন এলাকা জুড়ে অতি ভারী বৃষ্টিতে এখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার জেরে ক্ষয়ক্ষতি হয়েছে গত আটচল্লিশ ঘন্টার ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে। তবে এদিকে পশ্চিমবঙ্গ এবং পশ্চিম বাংলাদেশে সেইভাবে বৃষ্টি হয়নি গত চব্বিশ ঘন্টায়। তো আসুন দেখে নিব আজকে শুক্রবার কোথায় কেমন বৃষ্টি হবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি নিম্নচাপ বাংলাদেশের রাজশাহী সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদার কাছাকাছি এলাকায় অবস্থান করছে, যার প্রভাবে আজকে বৃষ্টি রয়েছে। মূলত সকাল থেকে বৃষ্টি শুরু হতে পারে মালদা, দুই দিনাজপুর জেলা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, বীরভূমের উত্তর অঞ্চল এবং এদিকে মুর্শিদাবাদ জেলার উত্তরের অংশগুলিতে আজকে বৃষ্টি হবে সকাল থেকে। পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে আজকে এই নিম্নচাপের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমান নিম্নচাপটির প্রভাবে এই বৃষ্টি আজকে এইসব জেলাগুলিতে হবে। এর পাশাপাশি বেলা বাড়লে খানিকটা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি উত্তর দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সংলগ্ন বাংলাদেশের আতুয়ারি এবং রুহেয়া এই সমস্ত এলাকাতে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি কিছুটা বৃষ্টি বিহারের পূর্ণিয়াতে লক্ষ্য করা যাবে, ভারী বৃষ্টি হতে পারে।
অর্থাৎ আজকে বিহার সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহী, রংপুর বিভাগের বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি আজকে হবে বাংলাদেশের খুলনা বিভাগে, বরিশাল বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, এদিকে মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, পাবনা এই এলাকাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। কলকাতা সহ আশেপাশে এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। উত্তরের দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সঙ্গে বীরভূমের সিউড়ি, নানুর, কিছুটা মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলার উপরের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতের দিকে বিভিন্ন জেলাতে বৃষ্টি হয়েছে। মালদা, বীরভূম, মুর্শিদাবাদের কিছু কিছু এলাকাতে গতকালও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে আগামীকাল শনিবার সেক্ষেত্রে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। আগামীকাল শনিবার চব্বিশে আগস্ট উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা বিভাগের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কারণ এই এলাকাতে একটি নিম্নচাপ নতুন করে আবারও তৈরি হতে চলেছে আগামীকাল এবং এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোবে এমনই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের খুলনা বিভাগ হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করবে, উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। ফলে আগামী শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি হবে, বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে লাগোয়া উড়িষ্যার বিভিন্ন এলাকাতে এখানে বেশ খানিকটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ঢাকা, কুমিল্লা, এদিকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলা, এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি বাড়বে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ পঁচিশ ছাব্বিশ এই দুই দিন উপকূলবর্তী জেলাসহ একেবারে দক্ষিণবঙ্গের নিচের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত।
এই নিম্নচাপটি সরে যাবে উত্তর পশ্চিম দিকে, ফলে সাতাশ তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, নিম্নচাপের প্রভাব কেটে যাবে। ফলে সাতাশ তারিখ থেকে মোটামুটি আবহাওয়া কিন্তু আগস্ট মাসের বাকি দিনগুলিতে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা, নতুন করে আর বৃষ্টি নেই।
নেই।
আগামী তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না।
না।
তবে এরই মাঝে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে।
আগামী
মধ্য বঙ্গোপসাগরে আবারও কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবে এবং সেটা সরাসরি উত্তর দিকে এগিয়ে আসবে, যার ফলে আগামী একত্রিশ তারিখ হতে হতে এই নিম্নচাপটি প্রথমে শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ করে আবারও কিন্তু ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি কিন্তু হতে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।